এই প্রচণ্ড গরমে মাছ মাংস ডিম তো ছেড়েই দাও, বেশি তেল মশলাওয়ালা খাবারও একদমই খেতে ইচ্ছে করে না। কিন্তু তাই বলে রোজ রোজ একঘেয়ে খাবারও কি খেতে ইচ্ছে করে বলো? তাই ভাবলাম আজ সম্পূর্ণ নিরামিষ কিন্তু বেশ মুখরোচক কিছু বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। আজকের রেসিপি নিরামিষ ভেন্ডির রসা। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য আমি এখানে কচি দেখে 300 গ্রাম ভেন্ডি আগে থেকে ভালো করে ধুয়ে ঠিক এই রকম বড় বড় করে কেটে নিয়েছি। এবারে রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি রেসিপিটার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি। এবারে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে মশলাটা আমি হালকা করে ভাজা ভাজা করে নেব। কিন্তু লক্ষ্য রেখো মশলাটা যেন কালো না হয়ে যায়, তাহলে ফ্লেভারটা একেবারে নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য কিন্তু ভেন্ডিগুলোকে একটু বড় বড় কাটতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মশলাটা বেশ মচমচে করে ভেজে নিয়েছি, ঠিক এই রকম ভাবে ভেজে নিতে হবে। আর এই মশলাটাকে এবারে নাবিয়ে ঠান্ডা করে দানা দানা করে গুঁড়ো করে নেব। এবারে ফাইনালি রান্নার জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা ঠিক ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। এবারে গ্যাসের আঁচটা একেবারে বাড়িয়ে দিয়ে ভেন্ডিগুলো আমি হালকা করে ভেজে নেব। ধরো 3-4 মিনিটের মতন ভেজে নিতে হবে, কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে ভেন্ডিগুলো নরম হয়ে যাবে বা এর কালারটা নষ্ট হয়ে যাবে। ভেন্ডিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে ভেন্ডিগুলোকে তুলে নেব। ভেন্ডিগুলো তুলে নিয়েই আবারও আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, মানে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা লোতে রেখে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি ছোট চামচের 1 চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা হালকা করে একটু ভাজা ভাজা করে নেব, মানে পাঁচ ফোড়নে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। এখানে আমি মাঝারি সাইজের 4টে টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো ছোট ছিল বলে আমি 4টে নিয়েছি, বড় সাইজের হলে তোমরা 3টে কি দুটোও নিতে পারো। এবারে টমেটোগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে নুনটা দিয়ে টমেটোটা হালকা করে ভাজা ভাজা করে নেব, মানে যতক্ষণ টমেটোটা একটু নরম না হয়ে যাচ্ছে। টমেটোটা যখন অল্প একটু নরম হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে বাটা মশলা। এখানে আমি 2 কর আদা আর 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, মানে লাল কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও মিনিট 2-3 মতন আমি কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষতে হবে।
আদার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিতে হবে অল্প একটু জল, যাতে মশলাটা কড়ার তলায় লেগে না যায়। জলটা দিয়েই আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ সবজি মশলা। এই সবজি মশলাটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এবারে সমস্ত মশলাটা প্রায় আমি 3-4 মিনিটের মতন করে কষে নেব। যতক্ষণ না মশলার থেকে তেলটা রিলিজ হচ্ছে ততক্ষণ কষতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পরে যখন তেলটা বেরিয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে কাসৌরি মেথি। আমি এখানে ভেজে গুঁড়ো করা রাখা কাসৌরি মেথি দিয়ে দিলাম। এই রান্নায় কাসৌরি মেথি দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা দারুণ আসবে। কাসৌরি মেথিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি 4টে আলুকে দু আধখানা করে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এগুলো হাত দিয়ে হালকা করে ভেঙে ভেঙে দিয়ে দেবো। আর বন্ধুরা, ঝালটা তোমরা অবশ্যই তোমাদের টেস্ট অনুসারে দিও, কারণ বাটার মধ্যেও 4টে কাঁচা লঙ্কা আছে, আবার আমি শুকনো লঙ্কা দিয়েছি। তবে শুকনো লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো, দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার এই আলুটা দিয়েও মশলাটা ভালো মতন মানে মিনিট দুয়েকের মতন কষে নেব। আলুটা দিয়েও মশলাটা মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করার পর দিয়ে দেবো চাট মশলা। এখানে আমি বড় চামচের 1 চামচ চাট মশলা দিয়েছি। তোমরা চাট মশলা দিতে পারো বা আমচুর দিতে পারো অথবা লেবুর রসও দিতে পারো, তবে একটু টক দিলে খেতে বেশি ভালো লাগবে। এবার এই চাট মশলাটা দিয়েও আমি একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। এবারে ভেন্ডিগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। ভেন্ডিগুলো দিয়ে আর বেশিক্ষণ ভাজার দরকার নেই, কারণ আলুটাও সেদ্ধ করা আছে আর ভেন্ডিটাও 50% ভাজা আছে। ভেন্ডিটা দিয়েও বেশ ভালো করে মেশানো হয়ে গেলে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিতে হবে 1 চামচ চিনি। এখানে আমি বড় চামচের 1 চামচ চিনি দিলাম। এবার চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প একটু জল। আমি এই ছোট গ্লাসটার 1 গ্লাস জল দিচ্ছি। জল কিন্তু বেশি দেবার প্রয়োজন নেই, কারণ সবকিছুই অলরেডি বয়েল করা আছে।
আর তাছাড়াও রান্নাটা একটু মাখো মাখো হবে, তাহলেই রুটি, লুচি, পরোটা বা ভাত যেটাই খাও না কেন খেতে খুব ভালো লাগবে। এবারে সমস্তটা ইভেনলি বয়েল হওয়ার জন্য আমি 3 থেকে 4 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো গ্রেভিটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। আর রান্নাটা ঠিক এইরকমই থকথকে রসা রসা হবে, তাহলে কিন্তু গরম গরম রুটি বা ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে না, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তবে এখনো কিন্তু একটা মশলা বাকি আছে ফ্লেভারের। এবারে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এই দেখো মশলাটা কিন্তু আমি দানা দানা করে গুঁড়ো করছি, তোমরাও ঠিক এইভাবে গুঁড়ো করবে, তাহলে খাওয়ার সময় যখন মশলাগুলো মুখে পড়বে খেতে অসম্ভব ভালো লাগবে। এবারে সমস্তটা আবারও আমি একটু মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েই এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, নিরামিষ ভেন্ডির রসা ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।